আসসালামু আলাইকুম সকল বন্ধুরা, কেমন আছেন আপনারা? ফিরে এলাম আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের রান্নার সাথে সেলাইয়ের কাজও কিছু দেখাবো। আজকে আমি গাজরের ফ্লেভার দিয়ে পায়েস রান্না করব। আর থুপি কিভাবে লাগাই, আমাদের যে সালোয়ারের থুপি হয় সেই থুপিগুলো কিভাবে কাটে লাগায় সেটা দেখাবো। বাচ্চারা এখনও শুয়ে আছে, তার মাঝে আমি সকালের যে সমস্ত কাজ সেগুলো সেরে নিচ্ছি। 6:30টার মধ্যেই স্কুল, একটু উঠতে সমস্যাই করে বাচ্চারা। এখন আমি পায়েস বানানোর জন্য 1 কিলো গায়ের দুধ নিয়েছি। এবার দিয়ে দিয়েছি এক মুঠো সুগন্ধযুক্ত খাসা চাল। নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। চাল সেদ্ধ হয়ে গেলে আমি এবার দিয়ে দিয়েছি তেজপাতা, 4টে এলাচ ফেটিয়ে রাখা, দিয়ে দেব গাজর। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো করা কাজু। মাসুমাদি, তোমার যে পায়েস রান্নাটা আমার কিন্তু খুব ভালো লেগেছিল। আঁচটা বন্ধ করে রেখে আমি দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ। গায়ের দুধে যখন পায়েস রান্না করি তখন কিন্তু গুঁড়ো দুধটা না দিলে ভালো লাগে না। চাল সেদ্ধ হয়ে গেলে দিয়ে দিয়েছি চিনি। এবার পায়েস থেকে তেজপাতা এলাচগুলো উঠিয়ে নিচ্ছি, কারণ বাচ্চারা এতে খুব বিরক্তি হয়। আর কিছুক্ষণ জাল করে নিলেই রেডি হয়ে যাবে পায়েস। এখন আমি পায়েসগুলোকে আর একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এখন সময় হচ্ছে 8টা, আর বাচ্চারা এখন পর্যন্ত স্কুলে চলে গেছে। পায়েস বানানোর কাজটা আমার রেডি হয়ে গেলে এবার আমি চলে যাব আমার সেলাই সেন্টার। এখন আমি চলে এসেছি আমার সেলাই সেন্টার। আজকে আমি ওদেরকে দেখাবো সাধারণ থুপি কিভাবে লাগায়। আমাদের গ্রাম অঞ্চলে সালোয়ারি থুপি লাগানো খুব প্রচলিত। আজকে আমি সেটাই দেখাবো। দুই দিক থেকে 4 ইঞ্চি করে কাপড় নেব, চওড়া ঝুল দুই দিকেই কিন্তু 4 ইঞ্চি করে সমানভাবে কেটে নেব। যারা নতুন আছে শুধু তাদের জন্য এই ভিডিওটা। কাপড়টা প্রথমে কোনাকুনি ভাঁজ করে নিয়ে দড়িটা মিডিলে রেখে দিয়েছি। দড়িটা ভেতরে রেখে আর একটা ভাঁজ দিয়ে এইভাবে উল্টে নিয়ে আবার সেলাই করে নেব, কোনাতে যাতে অবশ্যই সেলাই পড়ে। থুপিটা সোজা করে নিব, তারপরে 1 ইঞ্চি ছেড়ে আবার একটা থুপি লাগাবো।
1 ইঞ্চি ছেড়ে ছেড়ে আমি এখানে 3টে থুপি লাগিয়েছি। তো বন্ধুরা, আজকের এই ছিল আমার রান্নার সাথে সেলাইয়ের ভিডিও। ভিডিওটি সামান্য ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব দেবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটি কেমন লেগেছে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।